টুরুরুরু লা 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 লে লা লা। এ কি এ কি এ কি চোখ মোটা করছো কেন? চোখ মোটা করছো কেন? হ্যাঁ এ কি এ কি তোমার প্রবলেমটা কি? তো তুমি চোখ মোটা মোটা করছো কেন? হ্যাঁ
অসুবিধা হবে না?
হ্যাঁ
হ্যাঁ, তুমি যেই সকালবেলা বেরিয়েছো গরুগুলো নিয়ে, ওই পাড়ায় খোঁজ না রেখে আমি দেখলাম যে তুমি গরুগুলো মাঠে ছেড়ে রেখে ট ট করে ঘুরে বেড়াচ্ছ।
হ্যাঁ হ্যাঁ
গরুগুলো যে দিন দিন না খেয়ে শুকিয়ে যাচ্ছে, তোমার সেদিকে নজর নেই না?
সেদিকে নজর নেই মানে?
হ্যাঁ, শুকিয়ে যাচ্ছে গরুগুলো,
শুকিয়ে যাচ্ছে যাক, ও বৃষ্টি হলে ভিজে যাবে, অসুবিধা কি?
বৃষ্টি হলে ভিজে যাবে না?
হ্যাঁ
হ্যাঁ, তোমার খুব, তুমি খুব পাকা পেয়ে গেছো।
তা পেকে গেলি কেটে খেয়ে নিতে হবে, নাহলে পচে যাবে।
ইয়ে, তোমার তো রস কম না দেখছি আমি।
রস কম না তাহলে ভার পাচ্ছে হবে, নাহলে টপ টপ করে রস পড়ে যাবে।
এ ও থাক, ও বাদ দে।
হ্যাঁ কি কি হয়েছে কি?
ওই তুই যা, এই নে এক টাকা।
হ্যাঁ এই এক টাকায় কি হবে?
ওই এক টাকায় তুই আমার জন্য এক টাকায় পান নিয়ে আয়।
পান নিয়ে আসবো।
হ্যাঁ,
তুমি কি আমার বলদ পেয়েছো না আমার সব বোকা পেয়েছো?
কেন?
সেই জামানা সেই যুগ আছে, এই এক টাকার পান দেবে?
আরে তুই আমার নাম বলবি, পাশের দোকানে যা, গিয়ে আমার নাম বলবি, পান দিয়ে দেবে আর বাপ বাপ পারবে।
ও তোমার নাম বললি পান দিয়ে দেবে। তোমার তো অনেক সমস্যা, তার সমস্যা কোনো বল দাও, পানের মধ্যে কি কি দিতে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক। শোন, এখনকার যা জামানা হয়েছে, সে দোকানদাররা ঠকিয়ে দিতে পারলেই বা গটি দিতে পারলেই তাদের লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই একটু দেখে শুনে, দু চোখ ভরে একটু দেখে শুনে ভালো করে নিয়ে আসবি।
দু চোখ ভরে দেখে শুনে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, দেখ, প্রথমে তুই একটু সুপারি, একটু খয়ের, একটু চুন, হ্যাঁ একটু গোলমরিচ, হ্যাঁ একটু তেজপাতা, আর তিন রকম জর্দা।
হ্যাঁ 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 ওরে বাবা, এ ওরে বাবা, এ সেরেছে, এ এ পান মেরেছে, ওরে বাবা, তিন রকম জর্দা।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে আসবি।
তাহলে সব যখন দিচ্ছি তাহলে আলু লঙ্কা পেঁয়াজ হলদে রসুন সব দিয়ে দিলে পারি তো।
হ্যাঁ বাবা, তুই ওগুলো সব দিয়ে তুই নিয়ে আয়। পানটা ভালো করে সেজে গুজে একটু নিয়ে আসবি, যেন পানটা যেন খাওয়া যায়, বুঝলি? ঠিক আছে, যা তাড়াতাড়ি আসবি।
একই একই পান তুমি খাবে না গরুতেই খাবে?
আরে বাবা, পান গরুতে খেতে যাবে কেন?
হ্যাঁ
গরু আমি খাবো, আমি নিয়ে আয় তুই তাড়াতাড়ি নিয়ে তো, তো বক বক করছিস, তাড়াতাড়ি পানটা গিয়ে নিয়ে আয় তো।
হ্যাঁ যাই হোক আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যা তাড়াতাড়ি যা। কেন
এই গরুর পান বাবা খাবে, গরুর পান বাবা খাবে। এ না পান।
নিয়ে আইসি?
হ্যাঁ নিয়ে এসি।
একদম সবকিছু দেখে শুনে নিয়েছিস তো?
হ্যাঁ সব কিছু দেখে শুনে নিয়েছি।
একদম। ও বাবা, এই তুই পানের ভিতরে এক টাকা নিয়ে চলে এসেছিস?
হ্যাঁ
না কেন? ওই জন্যই গালের দিতে গিয়েই কেন কটাস করে একটা আওয়াজ হলো। হ্যাঁ, তুই পান এক টাকা কেন?
হবে না, হবে না। পানের দোকানদার বলছে এত কিছু যখন দিতে পেরেছি তখন এক টাকার বাকি রেখে লাভ কি?
হ্যাঁ
ওর মধ্যে দিদাই হোক, শালা গলায় আটকে মরুক।
ই বাবা, তুই তোর বাবারে মেরে ফেলার জন্য উঠে পড়ে লেগেছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোর তোর আজকে মেরেই আমি তোর পিঠে ছাল তুলে দেবো।
শাল তুলে কোনো লাভ নেই, কারণ ও শাল ওই ঢোল করতাল বাজবে না।
কেন বাঁচবে না?
না।
এ তুই তুই এখান থেকে যা, তোর আমার দু চোখ ভরে দেখতে ইচ্ছা করছে না।
কেন কেন আব্বা কি হয়েছে?
না না না, তো তো তোর আমার দেখতে ইচ্ছা করছে না, তুই এখান থেকে যা।
আব্বা কি হয়েছে বাবা? দু চোখ পরে দেখতিস?
এ ছেলে আমার দেখতে ইচ্ছা করছে না, আমার দু চোখ ভরে যেন দেখতে ইচ্ছা করছে না।
আবা আবা আবা, দু চোখ ভরে দেখতিস তাকাচ্ছে না?
না, একদম দেখতে ইচ্ছা করছে না তোর।
তাহলে ওই খেজুরি গাছের কাঁটা নিয়ে এসে দু চোখ গেলি দেবো।
হ্যাঁ, দুশো গিলে তোর বিয়া দেবে, তোর বিয়া দেবি করার জায়গা পাই না।
হ্যাঁ।
তোর আজকে মেরেই তোর আজকে মেরেই তোর আজকে মেরেই।